দিনাজপুরে সেনাবাহিনীর হাতে Atok NCP নেতা। দিনাজপুরের পার্বতীপুরে ট্রাক আটকে চাঁদাবাজি করার সময় তরিকুল ইসলাম নামে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতা সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন। বৃহস্পতিবার ২৯ মে রাতে মিঠাপুকুর ফুলবাড়ি রোডে এই ঘটনা ঘটে। রাতেই তাকে দিনাজপুর জেল হাজতে পাঠানো হয়েছে। আটক তরিকুল ইসলাম উপজেলার পশ্চিম রাজার বাসর গ্রামের মৃত মাহমুদুল সরকারের ছেলে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পার্বতীপুরের সংগঠক। জানা গেছে, কিছুদিন আগে বড়পুকুরিয়ার কয়লা খনির পরিত্যক্ত মালামাল ক্র্যাব টেন্ডারের মাধ্যমে পায় সেনাবাহিনীর প্রতিষ্ঠান সেনা কল্যাণ সংস্থা। বৃহস্পতিবার টেন্ডারকৃত মালামাল সহ দুইটি ট্রাক গন্তব্যের উদ্দেশ্যে বড়পুকুরিয়া কয়লা খনি থেকে বের হয়। রাত ৭:৪৫টার দিকে ট্রাকটি কয়লা খনি মধ্যপাড়া সড়কের রসুলপুর নামক স্থানে পৌঁছালে ট্রাক দুটির গতিরোধ করে চাঁদাবাজি করে তরিকুল সহ তার অনুসারীরা। খবর পেয়ে পার্বতীপুরে দায়িত্বরত সেনা ক্যাম্পের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তরিকুলকে আটক করে। এ সময় পালিয়ে যান অন্যান্য চাঁদাবাজরা। পরে সেনাবাহিনী ও র্যাব ১৩-র একটি দল তাকে মডেল থানায় সোপর্দ করে। এ ঘটনায় সেনা কল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আরিফুল ইসলাম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে প্রায় ১০০ জনকে অজ্ঞাত আসামি করে পার্বতীপুর মডেল থানায় মামলা দায়ের করেন। পার্বতীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন।